এখন আপনার যদি একটু নষ্ট করে কিভাবে আপনি এই সরকারের সমালোচনা করবেন না প্রশ্ন করবেন না কারণ আমরা আপনাদেরকে যতাই উৎসাহিত করি এবং আমরাও চাই এই সরকারের যেগুলো সমালোচনা করতে প্রশ্ন করতে বছরের যে বেসিস সরকার বাংলাদেশে একটি করাপশন সিস্টেম তৈরি করে দিয়ে গিয়েছে সেই সিস্টেমের বিরুদ্ধে যখন নতুন আরেকটি সরকার আসে এই সিস্টেমটি বুঝার সম্ভব ওই সরকারের ন্যূনতম কয়েক সময়ের প্রয়োজন হয় পাশাপাশি এই যে ফ্যাসিস সরকার ষোলো বছরে তন্ত্র থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে তার প্রসবকারী এই মদত পৃষ্ঠ যাদেরকে বসিয়েছে এখন তো তাদেরকে সামনে উৎপাদন করা যায়নি এমন একটি জায়গায় দাঁড়িয়ে সরকারের সবার আগে প্রয়োজন এই সার্বিক অবস্থাটি বোঝা যারা এই সরকারের মদ প্রস্তুতি নীতি বাধ্য আছে তাদেরকে ওই সিস্টেম থেকে উৎপাদন করা এবং তারপরে সিস্টেমটি নতুন করে ডিফর্মেশনের দিকে যাওয়া সেই জায়গাটিকে আমরা গতকালকে লক্ষ্য করেছি আনসার বাহিনীর নাম করে

আমরা যখন বাইরে ওই কিছু আনসার সদস্যদেরকে দেখি আমরা যখন তাদের বিষয়ে কথা বলতে জরুরি সমস্ত মানুষদের কাছে যাই অর্থাৎ ছাত্র জনতা যে কোনো সময় বাংলাদেশের নাগরিকের যে কোনো দাবির জন্য সেটি শুনতে প্রস্তুত এবং সেটি আলোচনা করতে প্রস্তুত কিন্তু আমরা যখন তাদের একটি টিম সচিবালয়ের ভিতরে নিয়ে সকলের সাথে কথা বলার ব্যবস্থা করলাম দুপুরে একবার কথা হয়েছে সন্ধ্যা একবার কথা হয়েছে তারা কনভিন্স হয় তাদের অধিকাংশ দাবি মেনে নেওয়া হয় এবং বাকি দাবিগুলোর জন্য সত্যিগত বিবেচনায় কিছু সময় দেওয়া হয় তারা কনভিন্স হয়ে যখন বাইরে কথা বলতে চায় তখন সকলে নয় ওইখানকার কতিপয় আনসার সদস্য তারা অতি মেনে নেয় না অর্থাৎ তাদের উদ্দেশ্যই ছিল তাদের মানা বা নামালার সাথে কিছু নয় তাদের উদ্দেশ্য ছিল

অবশ্যই বিচারের আওতায় আনতে হবে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই সেই চাষিবাদের পাশরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বসে বিভিন্ন ষড়যন্ত্র এবং নীল নকশার চেষ্টা করছে তাদেরকে দ্রুত খুঁজে বের করে ওই জায়গা থেকে

কোcze ভালো একটা অপশন আমাদের জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই গতকালকে আমাদের ভাইদের পরে যে হামলা করেছে আমাদের ভাইদেরকে যে আঘাত করেছে রক্তাক্ত করেছে অতি দ্রুত সময়ের মধ্যে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে সকল আলসাইনের সদস্যরা গতকালকে যতpartite সাথে জড়িত ছিল এবং গতকালকের এই যে প্রকল্পটি ছিল এটিকে একটি প্রকল্পে নিয়ে যাওয়ার জন্য যারা ওইখানে সক্রিয় অংশগ্রহণ করেছে তাদেরকে এই সকল প্রকার আর্থের সুযোগ সুবিধা থেকে অব্যাহতি দিতে হবে এবং সবশেষে আমরা কি বলব যে আমাদের জায়গাটি স্পষ্ট বার্তা এই যে ষোলো বছরে প্রাসিস্ট একটি সরকারের মাধ্যমে প্রাসিস্ট একটি প্রশাসন গড়ে উঠেছে সেই প্রাসিস্ট প্রশাসন থেকে